তারপর
Good morning everyone, welcome back to my channel Priyanka Sanfui. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভ্লগটা স্টার্ট করলাম। I hope আজকের ভ্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে আর তোমরা ভীষণভাবে এনজয় করবে। তো দেখতেই পাচ্ছ যে সকাল সকাল কিন্তু একদম ঠোকাঠুকি দিয়ে কাজটা মানে সকালটা শুরু করে দিলাম। তো আজকে অনেক দিন পর হচ্ছে একটা লং ভিডিও আমি দেব, মানে লং ভ্লগ দেব, অনেক দিন করা হয়নি। তো আজকে হচ্ছে 2024-এর প্রায় শেষের দিকে একদম। তো 2024-টা হচ্ছে আইবুড়ো ভাত দিয়ে আমি খাওয়ানো দিয়ে শেষ করব আর কি। তো দেখতেই পাচ্ছ, তোড়জোড় দেখে বুঝতে পেরে গিয়েছো যে কেউ আসতে চলেছে। হ্যাঁ, আর টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছো যে কেউ একজন আসতে চলেছে। তো অনেকজনই আজকে আসবে। তো এখানটাতে দেখো সকাল সকাল হচ্ছে আমি একটু মাংস বেটে নিচ্ছি, কারণ আজকে আসতে চলেছে অনেকজন, আইবুড়ো ভাত খেতে আসবে। হচ্ছে সামনের মাসে বিয়ে আছে, তো সেই জন্য। কে বলো তো? হচ্ছে আমার ছোট মাসি শাশুড়ির ছেলে। তো মানে তাদেরকে নিমন্ত্রণ করা হয়েছে, আর তার সাথে আমার ভাইও আসছে। তো সেই জন্য হচ্ছে খাওয়া দাওয়া মানে রান্নাবান্নার তোড়জোড়টা একটু বেশি। আর এই যে এখানে দেখতে পাচ্ছ বাবু হচ্ছে খেলা করছে, আমরা ওইদিকে তো রান্না করতে ব্যস্ত, মা আর আমি দুজনেই হচ্ছে লেগে পড়েছি একদম রান্নাবান্নাটা করতে। যেহেতু শীতের বেলা অনেকটাই তাড়াতাড়ি করতে হবে সব কিছু। তো বাবু এখানে খেলাধুলাগুলো করছে। আর এখানটাতে দেখতে পাচ্ছ মা হচ্ছে চুলোতে বসিয়ে দিয়েছে, কিছু কিছু জিনিস হচ্ছে চুলাতে বসে বসে করছে, কারণ শীতের সময় কিন্তু এই মাটির চুলায় রান্না করতে বেশ ভালোই লাগে, মানে রোদ টোদ বেশ ভালো থাকে। তো তারপরে দেখো এখানটাতে হচ্ছে আমি এবার গ্যাসে চলে এসেছি, হচ্ছে মাংসটা করব, যেটা বিরিয়ানি হবে আজকে। তো বিরিয়ানির মেন মাংসটা হচ্ছে আমি গ্যাসে করব। এখানটাতে দেখো সুন্দর করে কিন্তু জল ঝরিয়ে নেওয়া হয়েছে। তারপর দেখো এখানে আমি অনেকটা পরিমাণে তেল ঢেলে দিয়েছি। এবারে এক এক করে তেজপাতা, গরম মশলা সব দিয়ে, মশলা দিয়ে হচ্ছে আমি মাংসটা রান্না করব। তো দেখো তোমাদেরকে বলেই দিলাম যে আমি রান্নাটা স্টার্ট করে দিয়েছি, কারণ এখন অনেকটাই প্রায় সকাল। আজকে সকাল সকালে উঠেছি আমরা সবাই, তো ভাবলাম তাড়াতাড়ি রান্নাবান্নাটা সেরে রাখবো। তো তারই প্রস্তুতি একদম লেগে পড়েছে। তো সুন্দর করে এখানে রান্নাটা করছি। তো দেখো মশলা কষিয়ে মাংস প্রায় হয়ে এসছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা তেল ছেড়ে দিয়েছে আর হয়ে এসছে অনেকটা। আর এই যে আমি হাঁড়িতে দিয়েছি, কারণ অনেকটা পরিমাণ তো সেই জন্য হাঁড়িতে দিয়েছি, কড়াইতে হবে না। তো তারপরেই দেখো আমি ওদিকে মাংসটা তো আমার হয়ে গেছে। আর এখানটাতে বসে দেখো আমি এই যে পরোটা করছি, পরোটার ওই যে ময়দাটা মাখা ছিল, তারপরেই দেখো আমি লেচি কেটে কেটে হচ্ছে পরোটাটা বাড়িয়ে নেব সুন্দর করে। তো আজকে ছাঁকা তেলেই পরোটাটা ভাজা হবে। তারপর দেখো লেচি কেটে নিয়েছি, আর এখানটাতে হচ্ছে এই যে খাঞ্চাটাতে আমি হচ্ছে তেল মাখিয়ে নিলাম। তারপর এই যে দেখতে পাচ্ছ একটা একটা করে মানে পরোটার গোল্লা নিয়ে হচ্ছে এটাকে বাড়িয়ে দিচ্ছি। আমরা হচ্ছে এইভাবেই পরোটাটা বাড়িয়ে সুন্দর করে রেখে দিই, তারপর হচ্ছে একটু পরে ছাঁকা তেলে সুন্দর করে ভেজে নেব।
তো দেখতেই পাচ্ছ একদম জোর কদমে কিন্তু করছি। আর ওদিকে একটু বাবু দুষ্টুমি করছিল, ওকে একটু বকাও দিয়েছি। বকা দিতে ও হচ্ছে চুপ করে এখন আছে আপাতত, রাগ হয়েছে, তো দেখা যাক কখন রাগটা ভাঙে। দেখতেই পাচ্ছ সুন্দর করে কিন্তু এইভাবে পরোটাটা বাড়িয়ে সুন্দর করে গোল করে এরকম করে রেখে দিই। কিছুক্ষণ পরে হচ্ছে আবার এটাকে এই দেখতে পাচ্ছ তেলে ভাজা হবে, মানে পরোটার সাইজে করে। তারপরে এই যে বাবুর তো রাগ হয়েছিল, তারপর রাগটা ভেঙে গেল। ভেঙে যাওয়ার পরে হচ্ছে এবার বলছে যে মা আমি পরোটা করব তোমার সঙ্গে। বাচ্চারা কি বলো তো, মায়ের যেটা দেখে সেটাই করতে চায়। তো আমি ওকে বাধা দিই না, ও যেটা করতে চায় সেটা ওকে করতে দিই। তো ও একটু মজা পায়, বা সব জিনিসটা মানে বাচ্চাদেরকে মানে বলে দিলে আর কি ওরা আর আগ্রহটা দেখাবে না কোনো জিনিসে। তো দেখো সুন্দর করে কিন্তু আমারটা ফলো করেছে, ফলো করে সুন্দর করে কিন্তু এখানটাতে করছে। দেখতেই পাচ্ছ ছোটো ছোটো কিউট কিউট হাত দিয়ে করছে, বেশ ভালো লাগছে। এটা সবারই ভালো লাগে, প্রত্যেক মায়ের, সেটা কথা নয়। তো কথা হচ্ছে ওই জিনিসটা আমার দেখে কিন্তু খুব সুন্দরভাবে শিখেছে, তো করার চেষ্টা করছে। আমি সেই জন্য ওকে একটু দেখিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো কতটা পরিমাণে মন দিয়ে করছি, একদম মুখ টুক ঝুলে গিয়েছে এরকমভাবে। তো এই যে সুন্দর করে একটা আমি ওকে দেখিয়ে দেখিয়ে দিচ্ছিলাম যে একটা দিক মোড়ো আরেকটা দিক মোড়ো, ঠিক আছে, তারপর এটা দাও, ওকে বলে বলে দিচ্ছিলাম, ও করে করে নিচ্ছিল, ঠিক আছে। তো দেখো ফাইনালি কিন্তু বাবু করতে পারবে, তোমাদেরকে দেখাচ্ছি একদম। তো ভাবলাম এই জিনিসগুলো একটু মানে ভিডিও করে রাখি, তো পরেও দেখবে যখন বড় হবে। তো দেখতেই পাচ্ছ কি সুন্দর করে করছে না, মানে বাচ্চা তো অতটা বুঝতে পারছে না, তবে করার চেষ্টা করছে। জিনিসটা দেখেও বেশ ভালো লাগলো। ওর প্রত্যেক জিনিসেই কিন্তু খুব আগ্রহ আছে। তো চলো বাবু তো এরকম সুন্দরভাবে একটা জিনিস করেছে। তারপরে এই যে দেখতে পাচ্ছ মা হচ্ছে এখানটাতে ভাতও হয়ে গিয়েছে, ভাতটা ছেঁকে নিচ্ছে। এইভাবে হচ্ছে জলটা আমরা ঝাড়াতে দেব ভাতটাতে। সবই তো রেডি, এবার জাস্ট মাংসটা মানে বিরিয়ানিটা সাজিয়ে নিয়ে হচ্ছে দমে দেয়া হবে। তো ওদিকে তো আমার মাংস তোমাদেরকে আগেই বলেছি যে মাংসটা আমার হয়ে গিয়েছে। আর এখানটাতে সুন্দর করে হচ্ছে ভাতটা ছাঁকা হচ্ছে। তো মা ওই যে বললাম না, কাঠের চুলোতেই কিন্তু এটা হচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছ সুন্দর করে একদম ধোঁয়া উঠছে, ভাত তো রেডি।
ইজান এখন পড়াশোনা করছে, ওদিকে রান্না বান্না হচ্ছে, ইজান এখানে পড়াশোনা করছে, কি দেখে দেখে লিখছে।
তারপর দেখো এখানটাতে মা আর আমি দুজন মিলে হচ্ছে এবার বিরিয়ানিটা সাজাতে চলে এসেছি। তো দেখো এই বাইরেটাতেই বসে কিন্তু আমরা আজকে সব কিছুই করব। তো মা আমাকে একটু এগিয়ে এগিয়ে দিচ্ছে যে কী কী দিতে হবে, সব বের করে করে রাখছে। তো আমি এখানে নিশ্চিন্তে একা মনে করব। তো বেশ ভালো লাগছে। আর অনেকটাই আজকে কিন্তু তাড়াতাড়ি খুব রান্নাবান্নাটা সেরে যাবে বলে মনে হচ্ছে, কারণ অনেকটাই তখন প্রায় ওই 10:30টার মতো বাজে, ঠিক আছে। তো আমরা তখন ভাতটা রেডি করবো বলে মানে করছি আর কি, ঠিক আছে। তো এখানটায় মা আমি আবার কি আনতে গেলাম, তারপর মাও এখানটাতে আসে।
দেখছে। আর রোদটাও কিন্তু বেশ ভালো উঠেছে, বেশ ভালো লাগছে ঠান্ডার ওয়েদারে জায়গাটাতে। তো সুন্দর করে চলো আমি সাজিয়ে নিই। তারপর দেখো একদম ভাত তো সাজিয়ে দিয়েছি, মানে বিরিয়ানি সাজানো হয়ে গিয়েছে। উপর থেকে হচ্ছে একটু বিরিয়ানি মশলাও দিয়ে দিয়েছি, আর এই যে বারিস্তাও আছে। তারপর এই যে এই ঢাকা দিয়ে এবার দমে দেয়া হবে। তারপর দেখো ওদিকে তো বিরিয়ানিটা দমে দেয়া হয়েছে, আর এখানে হচ্ছে পরোটা, ফুলকো ফুলকো পরোটা কিন্তু ভাজা রেডি হয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছ মা কিন্তু সুন্দর করে এখানে পরোটা করছে। এই যে অনেকটা পরোটা ভাজা হয়েও গিয়েছে, আবার কিছুটা বাকি আছে, তো একটা একটা করে মা এখানে বানাচ্ছে। আর তারপরে দেখো বাবু তো এখানে খেতে বসে গিয়েছে, ওর ভীষণ পরিমাণে খিদে পেয়েছিল, সেই জন্য খেতে বসে গিয়েছে। তারপর দেখো বাবুকে খাইয়ে নিয়ে হচ্ছে আমি এবার স্যালাড কাটতে বসবো। শসা, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা সব আমি ধুয়ে নিয়েছি। আর তারপরে দেখো শেষে হচ্ছে মা দেখো এখানে পাঁপড় নিয়ে নিয়েছে, কিছুটা পাঁপড়ও ভাজা হচ্ছে। তো আজকে মেনুতে পাঁপড় ভাজাও খাওয়া হবে, চাটনি তো হয়ে গিয়েছে। এই যে কিছুটা পাঁপড় ভাজা হয়ে গিয়েছে, আর হচ্ছে কিছুটা ভাজা হচ্ছে। তো মোটামুটি তোড়জোড় ভালোই পরিমাণে হয়ে গিয়েছে। তখন অনেকটাই, এখনও কোনো মানে কুটুমের দেখা নেই। তো আমাদের মোটামুটি সব কিছু রান্নাবান্না কমপ্লিট তো হয়ে গিয়েছে। দেখো আমি এখানে স্যালাডও কাটতে বসে গিয়েছি, আর বাবু হচ্ছে কী সব বকছিল জানি না, ওর স্নান ধান করিয়ে দিয়েছি, আমিও করে নিয়েছি। করে নিয়ে হচ্ছে ও এই মানে মায়ের ঘরটায় আছি আর কি। তো মায়ের ঘরে বসে ও এখানেই যেহেতু খাওয়া দাওয়াটা হবে, তো সেই জন্য আমি সুন্দর করে কাটছি, আর ও এখন পাঁপড় ভাজা খাচ্ছে। ওর দাদি পাঁপড় ভাজছে, ও এখন সুন্দর করে পাঁপড় ভাজা খাচ্ছে। আর আমি এখানটাতে সমস্তটা সুন্দর করে কারণ কেটে নিচ্ছি, যেহেতু এখনও কুটুম আসার কোনো পাত্তা নেই, তো সেই জন্যই আমরা সেই কথা বলা বলি করছি আর হাসাহাসি করছি, দেখতে পাচ্ছ। তো সুন্দর করে এখন আস্তে ধীরে সময় নিয়ে আমি কাটতে থাকি। আর এদিকে ভাইকেও ফোন করলাম, ভাইও আসছে, ওর একটু লেট হবে, ওর একটা কাজ আছে, ও করে আসবে সেটা, তো সেই জন্য একটু লেট হবে। আর আমাদের তো এখানে বিভিন্ন কথা গল্প গুজব, বাবু খেলাধুলা সব কিছুই করছে। তো চলো কিছুক্ষণ পর দেখা হচ্ছে। তারপর দেখো এখানটাতে হচ্ছে ভাই তো চলে এসছে, ওদিকে কুটুম যারা আইবুড়ো ভাত খাবে তারাও চলে এসছে। এখানটাতে ভাইকে পরোটা দিয়ে দিয়েছি, পরোটা, চিকেন আলুর তরকারি আর স্যালাড। তো এটাই হচ্ছে খাওয়া দাওয়া। তারপর দেখো বিরিয়ানি চলে এসছে, বিরিয়ানি খাওয়া হবে। এখানে কাবাব ভাজা আছে, তারপর স্যালাড। মানে এখানে আইবুড়ো ভাত খেতে যারা সব কুটুমরা আসার কথা ছিল, মানে মাসি শাশুড়ির ছেলেরা, মানে আমার দেওর হয়, দেওর, ননদ, নন্দাই সবাই মিলে কিন্তু চলে এসছে। মা এখানে চাটনিটাও দিয়ে দিচ্ছে, ওদিকে ভাইকেও খেতে দিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে এদেরকেও দিয়ে দিচ্ছে। তো চাটনিটা দেখো কি সুন্দর কালার হয়েছে না, খুব সুন্দর হয়েছিল কিন্তু খাওয়া দাওয়া সব কিছুই। তো চলো এদেরকে খাবারটা দিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছ এখানটাতে হচ্ছে সবাই মিলে বসেছে। এই দিকটা হচ্ছে যে বর, সে তো মাথা তুলছে না, টুপি পরে আছে। আর এখানটাতে সবাই মিলে মানে বরের হচ্ছে বোন, ভাই, নন্দাই সবাই, মানে আমার নন্দাই আর কি, সবাই মিলে বসেছি। আর এই যে একটা পুচকু বাবু, ওটা হচ্ছে আমার ননদের ছেলে। তারপরে দেখো এখানে ভাইকে খেতে দিয়ে দিয়েছি, তোমাদের মেনুটা দেখিয়ে দিচ্ছি। বিরিয়ানি, কাবাব ভাজা, মিষ্টি, টমেটো চাটনি, পাঁপড় আর হচ্ছে শেষে আইসক্রিম। তো এই হচ্ছে আজকের খাওয়া দাওয়া। আর এখানটাতে দেখতে পাচ্ছি এই যে ফচকেটা, এ হচ্ছে এই পুচকুটা হচ্ছে যে বর, বরের হচ্ছে ছোট ভাই। তো এই যে এখানে হচ্ছে বরের বোন, বোনের বর সবাই মিলে হচ্ছে খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছে। এদিকে ভাইও খাওয়া দাওয়ার, এদিকে ভাইয়ের কাছেও চলে এসেছি, ভাই আর তোমার দাদা ভাই খাচ্ছে এখানটাতে। তো তারপর দেখো শেষে এই যে কোল্ড ড্রিঙ্কস লিমকা দিয়ে হচ্ছে শেষ হচ্ছে আজকের খাওয়া দাওয়া দুপুরের। তো ভাই তো মুখ দেখাতে চাইছে না, দেখতে পাচ্ছ এখানে তোমার দাদা ভাইও খাচ্ছে। তো এর শেষে হচ্ছে বাবু, সবাই তো বাড়ি চলে গিয়েছে, সন্ধে হয়ে গিয়েছিল, ছোটো বাবু নিয়ে এসেছিলো সেই জন্য। আর এখানটাতে বাবু হচ্ছে ও দুপুরবেলা ভাত খায়নি, তো এখন হচ্ছে সন্ধেবেলা বিরিয়ানিটা খাচ্ছে। তো কি বলো তো, মানে দুপুরবেলা এতটা আমাকে ওদিকে এদিকে মানে সবাইকেই খাবার এদিক ওদিক এদিক ওদিক করতে করতে মানে সেরকমভাবে ভিডিও তোমাদের সঙ্গে সেরকমভাবে কিছু শেয়ার ভালো করে হয়তো করতে পারিনি। তো যাই হোক, সব কিছুই ভালোভাবে মিটেছে। তো ওরাও মানে দেওর ননদ ওরা সবাই বাড়ি চলে গেছে, ভাইও বাড়ি চলে গিয়েছে।
বাবু হচ্ছে এখানটাতে এখন সন্ধেবেলা খাওয়া দাওয়া একটু সেরে এখন এখানে একটু ড্রয়িং করতে বসেছে। এই যে তো মানে আজকে আর কিছু পড়বে না, ভালো লাগছে না, আমিও ভাবলাম যে থাক। তো আজকে একটু ড্রয়িং করছে নিজে নিজে, তো ও ড্রয়িংটা করে নিক। হচ্ছে এখানটাতে ড্রয়িং করছে। আর সারাদিনটা তো আমাদের এইভাবেই কাটলো, তোমরা সব কিছুই দেখলে। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। একটু সারাদিনটা একটু চাপের মধ্যে থেকেই গেছে বলতে পারো। তো একটু এখন রেস্ট করছি। আর আজকে খুব একটা কিন্তু গরম নেই, তো আজকে বেশ মানে হালকা, মানে খুব একটা ঠান্ডা নেই ভুল হচ্ছে, তো খুব একটা ঠান্ডা নেই, বেশ গরম গরম লাগছে। তো একটু রেস্ট করি, তারপর তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে আজকে ঘুমিয়ে পড়বো। তো রাত্রেবেলাও কিন্তু ওই বিরিয়ানিটাই খাওয়া হবে। তো চলো এর সাথে সাথে আজকের ব্লগটা এন্ড করে দিচ্ছি। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর এখনকার মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Good night.